আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের গার্হস্থ্যবিজ্ঞান বই অধ্যায় সাত, জাতিসংঘ সনদ অনুযায়ী শিশুর অধিকার, জাতিসংঘ সনদ অনুযায়ী শিশুর অধিকার পৃষ্ঠা সাতষট্টি বহুনির্বাচনী প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। এক নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, বেঁচে থাকার অধিকার কোনটি? বেঁচে থাকার অধিকার কোনটি? উত্তর হচ্ছে একের ঘ। উত্তর হচ্ছে একের ঘ, স্বাস্থ্যসম্মত পরিবেশ। স্বাস্থ্যসম্মত পরিবেশ হচ্ছে বেঁচে থাকার অধিকার। নিচের উদ্দীপকটি পড়ো এবং দুই ও তিন নং প্রশ্নের উত্তর দাও। স্কুলে আসা যাওয়ার পথে তুর্য প্রায় একজন লোককে দেখে। মাঝে মাঝে লোকটি তাকে চকলেট খেতে দেয়। একদিন সে তুর্যকে পার্কে নিয়ে যাওয়ার কথা বলে অনেক দূরে নিয়ে যায় এবং একজন অপরিচিত লোকের হাতে তুলে দেয়। দুই নং বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, তুর্য কোন পরিস্থিতির শিকার হয়েছে? উত্তর হচ্ছে দুইয়ের গ। উত্তর হচ্ছে দুইয়ের গ, প্রতারণা। তুর্য হচ্ছে প্রতারণার শিকার হয়েছে। তিন নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, উদ্দীপকে বর্ণিত পরিস্থিতিতে তুর্য, উত্তর হচ্ছে তিনের ঘ, এক দুই তিন। এক নম্বর হচ্ছে দেশের বাইরে পাচার হতে পারে, দেশের বাইরে পাচার হতে পারে। দুই নম্বর হচ্ছে অপরাধমূলক কাজে জড়িয়ে পড়তে পারে। তিন নম্বর হচ্ছে মুক্তিপণের শিকার হতে পারে। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্ব তোমাদের এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা সৃজনশীল প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল প্রশ্নের উত্তর পেতে চ্যানেলটির প্লেলিস্ট দেখতে পারো। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।